সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসছি পুরানো ঢাকার বাবুর্চিদের করা একদম অথেন্টিক রেসিপিতে মোরগ পোলাও। আপনারা মোটেই এই মোরগ পোলাওকে বিরিয়ানির সাথে মিলাবেন না, এটা একটু সম্পূর্ণ আলাদা এবং এটার মশলাগুলোও আলাদা। সম্পূর্ণ টিপস অ্যান্ড ট্রিক্স সহ আজকের ভিডিও। প্রথমে আমি 4 পিস মুরগির মাংস নিয়ে নিয়েছি, সেটাকে অল্প একটু জর্দার রং আর লবণ দিয়ে মাখিয়ে রাখলাম 5 থেকে 10 মিনিটের জন্য। মাংসটা ম্যারিনেট হতে হতে এই ফাঁকে আমি পেঁয়াজ বেরেস্তাটা করে নিচ্ছি। একটু বেশি করেই তেল নিলাম, কারণ এই তেলটা দিয়ে আমি মুরগি রান্না করব, প্লাস যে পোলাওটা হবে সেটাও রান্না করব। বেরেস্তার তেল দিয়ে রান্না করলে খুব সুন্দর একটা স্মেল আসে। বেরেস্তা করে পেঁয়াজ তুলে নেওয়ার পরে আমি আরেকটু ঘি অ্যাড করছি। বিরিয়ানি অথবা পোলাও, সেটাতে ঘি তো লাগবেই। দিয়ে দিচ্ছি গরম মশলা, দারচিনি, এলাচ, তেজপাতা আর কয়েকটা লবঙ্গ। এটাকে হালকা একটু নেড়ে চেড়ে আমি দিয়ে দিচ্ছি চিড়ে নেওয়া কাঁচামরিচ আর এরপর মুরগির মাংসগুলো। এবার আমি মিডিয়াম আঁচে মুরগির মাংসগুলোকে একটু ফ্রাই করে নিব। হালকা ভেজে নেওয়ার পরে আমি এখানে অ্যাড করে দিচ্ছি টক দই। টক দইটাকে ফেটিয়ে তারপর দিলাম। আর যে পেঁয়াজ বেরেস্তাটা করে নিয়েছিলাম তার অর্ধেকটা আমি এখন দিয়ে দিব। যেহেতু টক দই দিয়েছি একটু নিচে লেগে যেতে পারে, তাই আপনারা বারবার করে নেড়ে দিবেন। আর আমি এই মশলাটা স্পেশালভাবে এই মোরগ পোলাওর জন্য তৈরি করেছি, সেটার ডিটেলস আমি স্ক্রিনে অলরেডি দিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন। মোরগ পোলাওর এই মশলাটা কিন্তু এভাবেই করতে হবে, তাহলে আপনারা একদম অথেন্টিক ফ্লেভারটা পাবেন। আমি যেটা যে পর্যায়ে দিচ্ছি আপনারা চেষ্টা করবেন সেটা তখনই দিতে, তাহলে আপনারা দেখবেন যে মোরগ পোলাওর ফ্লেভারটা কত ভালো আসে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো লবণ আর অল্প একটু চিনি। মোরগ পোলাও খেতে কিন্তু হালকা একটু মিষ্টি মিষ্টি লাগে, তাই না? সেই ফ্লেভারটা আনার জন্য আমি এখানে চিনি অ্যাড করেছি। মাংসটা আমার অলমোস্ট 90% হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি বাদাম বাটা। আমি এখানে কাঠবাদাম বাটাটা ব্যবহার করেছি, আপনারা চেষ্টা করবেন এই বাদাম বাটাটাই দেওয়ার জন্য। আর দিয়ে দিচ্ছি একটু মিল্ক পাউডার। আপনারা দেখেছেন কি সুন্দর কালার এসেছে। তেল নিয়ে একদম ভয় পাবেন না। আগুনটা বন্ধ করার পরে যেই তেলটা বের হবে সেই তেলটা আমি এখন অন্য পাত্রে তুলে নিচ্ছি, যেই পাত্রে পোলাও করব সেই পাত্রে।
এই তেলটায় যখন আপনারা পোলাওটা করবেন তখনই আপনারা বুঝতে পারবেন যে কত সুন্দর একটা অ্যারোমা বের হচ্ছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি আবার কিছু গরম মশলা, আদা বাটা, রসুন বাটা। আদা বাটা, রসুন বাটাটা এখানে সমান সমান ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি চাল। চালটাকে খুব সুন্দর করে ভেজে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি যেটুকু চাল ঠিক তার ডাবল একদম ফুটন্ত পানি। চালগুলোকে হালকা নেড়ে চেড়ে আমি দিয়ে দিব লবণ। তারপরে দিয়ে দিচ্ছি ওই যে মোরগ পোলাওর জন্য একটা স্পেশাল মশলা তৈরি করেছিলাম সেটার থেকে আরও এক চামচ মশলা। আর দিয়ে দিচ্ছি অল্প একটু মিল্ক পাউডার। ও আচ্ছা, আমি এখানে কিন্তু একটু চিনিও দিয়েছি, খুবই অল্প। পোলাওতে আপনারা চিনিটা ব্যবহার না করলেও পারবেন, যেহেতু এখানে আমরা আবার দিয়ে দিচ্ছি কিশমিশ এবং আলু বোখরা। পোলাওর পানিটা যখন একদম গামাখা হয়ে আসবে তখন তার থেকে আমরা অর্ধেক পোলাওর চাল তুলে নিব। দিয়ে দিব মুরগির মাংসগুলো। আর আমি কিন্তু অন্য একটা চুলায় ডিম সিদ্ধ করে নিয়েছি। মোরগ পোলাও খাবেন আর তার সাথে ডিম খাবেন না, তা তো আর হয় না, তাই না? এবার আমি ঝোল দিয়ে খুব সুন্দর করে একটা লেয়ার তৈরি করে নিলাম। এই লেয়ারের উপর আমি দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা এবং তার উপর দিয়ে দিব অবশিষ্ট পোলাওগুলো। পোলাও কিন্তু পুরোপুরি রান্না হয়নি, প্রায় 10%-এর মতো রান্না হতে বাকি আছে। পোলাও চালটা দিয়ে নিয়ে এবার আমি উপর থেকে ছড়িয়ে দিব আরও কিছু পেঁয়াজ বেরেস্তা। তারপরে দিয়ে দিব কেওড়া জল, গোলাপ জল। খুবই অল্প করে ব্যবহার করব, নয়তো কিন্তু অনেক স্ট্রং একটা স্মেল আসবে। আর দিয়ে দিব ঘি। এবার আমি 20 থেকে 25 মিনিটের জন্য এটা দমে দিব। আলহামদুলিল্লাহ, দেখেন কি সুন্দর ঝরঝরে মোরগ পোলাও হয়েছে। আর দেখেছেন তো, পোলাওটা কিন্তু সাদা সাদাই আছে। এবার আপনারা বলুন যে এইরকম একটা মোরগ পোলাও করে যদি আপনারা আপনাদের পছন্দের মানুষের সামনে প্রেজেন্ট করেন, কত খুশি হবে। এভাবে মোরগ পোলাও রান্না করলে অবশ্যই আমার কথা আপনাদের মনে পড়বে, এটা এত বেশি টেস্টি হয়। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।